বাড়ি আমাদের সম্মান ও পরিচয়ের প্রতীক। তাই আমরা শুধু বাড়ি মজবুতভাবে গড়তে চাই না, সেটাকে মজবুত রেখেও চলতে চাই। কিন্তু স্যাঁতসেঁতে ভাব বাড়ির মজবুতির সবচেয়ে বড় শত্রু। এটা বাড়িকে ভিতর থেকে ফাঁপা আর দুর্বল করে ফেলে। স্যাঁতসেঁতে ভাবের কারণে প্লাস্টারে ফাটল ধরে, কংক্রিট ক্ষয়ে যায় আর রডে মরিচা পড়ে। ফলে বাড়ির মজবুতি আর স্থায়িত্ব দুটোই কমে যায়। স্যাঁতসেঁতে ভাব ঢুকে পড়লে বারবার মেরামত বা দামি রং করালেও এর থেকে মুক্তি পাওয়া যায় না। কষ্টের বিষয় হল, যখন আমরা স্যাঁতসেঁতে ভাব দেখতে পাই, তখন পর্যন্ত ভিতরের ক্ষতি হয়ে গেছে। তাই ঘরের মজবুতি ধরে রাখতে হলে এখনই নিতে হবে কার্যকর ও প্রতিরোধমূলক ব্যবস্থা। মজবুতি ধরে রাখতে এমন উপাদান ব্যবহার করতে হবে যেটা কাঠামোর অংশ হয়ে যায় এবং স্যাঁতসেঁতে ভাব থেকে রক্ষা করে। এর বিশেষ ওয়াটার ব্লক প্রযুক্তি ফাউন্ডেশন থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত সব কাজে, যেমন ভিত্তি, কলাম, বিম, ইট লাগানো, ছাদ ঢালাই এবং প্লাস্টারিং। এতে পুরো বাড়ি পাবে উন্নত ওয়াটারপ্রুফিং সুরক্ষা। ফলে আপনি পাবেন আরও টেকসই নির্মাণ। ডাব্লিউবি প্লাস টু হান্ড্রেড ব্যবহার করাও খুব সহজ। প্রথমে মর্টার বা কংক্রিট মিশ্রণ অর্ধেক পানি দিয়ে তৈরি করতে হবে। তারপর বাকি অর্ধেক পানিতে ওয়েদারপ্রো লিকুইড মিশিয়ে একটি দ্রবণ বানাতে হবে। এখন এই দ্রবণটি কংক্রিট বা মর্টারে ঢেলে ভালোভাবে মিশাতে হবে। তখন কংক্রিট বা মর্টার হয়ে যাবে ব্যবহার উপযোগী। বাড়ির ঠিকঠাক ওয়াটারপ্রুফিং নিশ্চিত করতে এই তিনটে বিষয় অবশ্যই মানতে হবে। প্রথমত, প্রতিটি সিমেন্ট ব্যাগের সাথে দুশো মিলি ওয়েদার প্রো লিকুইড ব্যবহার করুন। দ্বিতীয়ত, সিমেন্ট ও বালির অনুপাত এবং মেশানো একদম ঠিকঠাক হতে হবে। তৃতীয়ত, কংক্রিট ঢালার পর সেটা ঠিকভাবে কম্প্যাক্ট করতে হবে এবং ছাদে যেন পানি না জমে সেই মতো ঢাল দিতে হবে। বাড়ির মজবুতিকে যদি স্যাঁতসেঁতে ভাব থেকে বাঁচাতে চান, তাহলে বাড়ি বানান ওয়েদার প্রো ওয়াটারপ্রুফিং সিস্টেম দিয়ে।